নির্জনতা। তাকিয়ে থাকি ওই দূরের পানে, এই বুঝি কেউ আসে না, কেউ আসে না, তবুও তাকিয়ে থাকি, যদি কেউ আসে। না, কারোর মনে পড়ে না। পড়বে কী করে? এখন যারা আছে তাদের সাথে তেমন হৃদ্যতা নেই, তাই তাকিয়ে থাকি ওই দূরের পানে। স্মার্টফোন আমায় এই হতাশা থেকে কিছুটা বাঁচিয়েছে। আমার মনে হয় হেঁটে যাই কোনো বাড়ি, কিন্তু গেলে মন পড়ে রয় নিজের বাড়ি। তাই দোনামোনার টানে এক জায়গায় পড়ে রই। এইভাবে এইভাবে পড়ে থাকি নিজের বাড়িতে, আর কোথাও যাওয়া নাই। এই হচ্ছে বয়সের ধর্ম। বয়স যখন বাড়ে তখন মনে মনে ঠিক ওখানে যাই, সেখানে যাই, কিন্তু যাওয়ার উপায় নাই। তাই এটা আগে থেকে কিছুই বোঝা যায় না। যখন যে সেই সময়টায় পৌঁছোয় তখন সেই জানে এর মানে।